এ জীবনে সুখে থাকতে চায় সবাই, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই যেন দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা রুনা, Runa Sohel Family ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই।
কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি। বেশ অনেক দিন পর কিন্তু এলাম আপনাদের মাঝে। আসলে দীর্ঘ কয়েক মাস বলেন, বছর বলেন, আমি এই ভিডিও থেকে নিজেকে সরিয়ে রেখেছিলাম, কারণ এটা আমার একটা শখের কাজ। সংসার, চাকরি, সন্তান সব কিছু মিলে এই শখের কাজটাকে তেমন মূল্যায়ন করা হচ্ছিল না, তো তাই এটা থেকে কিছুদিন অবসর নিয়েছিলাম। তো আজ আবার ফিরে এসেছি। ভাবলাম এই শখের কাজটাকে চালু করি, মাঝে মাঝে বড় না হোক ছোট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আজকে দুপুরে রান্নাবান্নার জন্য পুঁটি মাছ ভাজি করছি। আজকে খুব সিম্পল খাবার দাবার রান্না করব, আর শাক ভাজি করব, মাছ রান্না করব। এখন হয়তো সারাদিনের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, তবে ছোট ছোট আকারে আমার বিভিন্ন সময়ের ছোট ছোট কাজকর্মগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো আমি কিন্তু অনেক দিন ভিডিও না দিলেও কম বেশি আমার আপু ভাইয়াদের সবার ভিডিও দেখেছি। ভিডিও করাটা হচ্ছিল আমার একটা শখের কাজ। শখবশত আমি এই কাজটা শুরু করেছিলাম এবং শখের কাজ হিসাবে এটাকে রেখে দিয়েছি। এটা আমার কোনো প্রফেশনাল কাজ না, যদিও আমি চাকরি করি, আমার চারটা বাচ্চা আছে। তো ছোট বাচ্চা প্লাস বড় তিনজনকে নিয়ে আমার বেশ হিমশিম অবস্থা। আপনারা তো বুঝতেই পারেন একজন চাকরিজীবী মা কীভাবে তার সন্তানকে সামলে, সংসার সামলে এই বাড়তি শখটুকু পূরণ করবে। তো সেই জন্য আসলে আমার এতদিন ভিডিও দেওয়া হয়নি। যারা আমার কাছের মানুষ ছিলেন, আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন, তারা সবাই আমাকে বিভিন্ন কমেন্ট বক্সে, মেসেঞ্জারে নক করে বলেছেন যে কেন ভিডিও আপলোড করি না।
আসলে বাচ্চা থাকার কারণে ভিডিওটা আপলোড করা হয়নি। আমার কাছে মনে হয়েছে বাবুকে আগে সময় দেওয়া দরকার, আমার সন্তানদেরকে আগে সময় দেওয়া দরকার। যেহেতু এটা শখের কাজ, আমি 2-1 বছর পরও এটা করতে পারবো। চ্যানেল যেহেতু বন্ধ করিনি, তো সেই জন্যই আসলে এই কাজটা থেকে এতদিন দূরে ছিলাম। তো আপনাদের কথা ভালোবাসার টানে আবার এসেছি। এখন হচ্ছে বিকেলবেলা একটু বের হয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু আমার এখনকার না, বেশ কিছুদিন আগের একটা ভিডিও, তো যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আশা করছি এখন থেকে নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, আর আপনারাও ধৈর্য সহকারে আমার বক বক বা কথাগুলো শুনবেন।
আজকে কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদেরকে রিকোয়েস্ট করিনি, শেষ অংশে এসে রিকোয়েস্টটা করছি। তো একই কথা প্রতিদিন যেটা বলি সেটাই। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক বেশি ভালোবাসা ও দোয়া। আর যারা নতুন বন্ধু হয়ে জয়েন করেছেন, ভিডিওটা দেখছেন, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে রিকোয়েস্ট রইল, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে আমার সঙ্গে থেকে যেতে পারেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর অলরেডি যদি আপনি সব কাজ করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পিঠা নিয়ে বসে গেছি, এবার খাওয়ার পালা, খেতে খেতে বিদায় নেওয়ারও পালা। ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।